জঙ্গলের এক শান্ত সকালে বড় একটা গাছের ডালে পাখিরা আনন্দে গান গাইছিল। হঠাৎ দূরে থেকে এক ধূর্ত শিয়াল গাছটির দিকে হাঁটতে শুরু করলো। শিয়াল মনে মনে ভাবে, এই গাছটা যদি আমার হতো তাহলে প্রতিদিন ফল আর পাখির ডিম খেয়ে মজা করে থাকতাম। গাছের নিচে দাঁড়িয়ে শিয়াল চিৎকার করে বলল, এই গাছ এখন থেকে আমার, এখানে যারা থাকে তাদের ভাড়া দিতে হবে। শিয়ালের কথা শুনে সব পাখি থমকে যায়। তারা ফিসফিস করে, এখন কি করব, ও তো অনেক চালাক আর ধূর্ত। গাছের শীর্ষে এক ছোট সাহসী পাখি বলে, তুমি কার অনুমতিতে গাছ দখল করতে এসেছো? শিয়াল রেগে উঠে বলে, এই গাছ এখন থেকে আমার এলাকা, আমি চাইলে কাউকে থাকতে দেব, চাইলে তাড়িয়ে দেব। সাহসী পাখিটা বলে, যদি গাছ তোমার হয় প্রমাণ দাও, জমির দলিল কোথায়? শিয়াল কিছুটা হকচকিয়ে যায়। সে গম্ভীরভাবে বলে, আমি তো মানে আমি কথা বললেই হয়। সেই পাখির সাহসেও বাকিরাও জেগে ওঠে। সবাই একসাথে ডেকে ওঠে, না মানি অন্যায়, ভয় করি না। পাখিদের আওয়াজে পুরো গাছ কেঁপে ওঠে। শিয়াল অবাক হয়ে পেছনে সরে আসে, ভাবে এরা তো ভয় পাচ্ছে না। জঙ্গলের অন্য প্রাণীরাও এগিয়ে আসে। খরগোশ, হরিণ, বানর দেখে যে কিছু একটা ঘটছে। শিয়াল বলে, তোমরা এখন জিতছ বটে, কিন্তু আমি আবার আসবো, তখন দেখো কি করি। পাখিরা একসাথে ডেকে ওঠে, চলে যাও, এই গাছ কারো একার নয়। শিয়াল এবার সত্যি ভয় পেয়ে পালিয়ে যায়। শান্তি ফিরে আসে। পাখিরা ডানা মেলে গান গাইতে শুরু করে। ছোট পাখিটি হাসে, আমরা একসাথে বলেই জিতেছি। সাহসী পাখি বলে, যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ দরকার, আর একতা মানেই শক্তি। সবাই সম্মিলিত হয়ে মাথা নাড়ে। জঙ্গলে আবার হাসির শব্দ গুঞ্জন তোলে।